নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ বাংলা খবর। চব্বিশ বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, তুমুল বর্ষায় ভিজবে কলকাতা, আর কতদিন চলবে বৃষ্টিপাত, কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর নিম্নচাপ অঞ্চলের কারণে রাজ্যের সব জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এবং আশেপাশের অঞ্চলে নিম্নচাপ অবস্থান করছে, যার ফলে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের দুই জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আট জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পূর্বাভাস দেওয়া রয়েছে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে পুরুলিয়ার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ করছে, যা রাজ্যের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা প্রতি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে। উত্তরে আট জেলায় মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি জারির মতো পরিস্থিতি তৈরি হয়নি। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার বুধবার ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে শনিবার জলপাইগুড়িতে এবং রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এভাবেই রাজ্যের আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন পরিবর্তন হতে পারে।